এই পৃথিবীতে অনেক মা আছে নিজের সন্তানকে বাঁচানোর জন্য যুদ্ধ করে, আর এই পৃথিবীতে আরও অনেক মা আছে নিজের সন্তানকে অসুস্থ বানিয়ে তারপরে সেই সন্তান দিয়ে ব্যবসা করে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর একটা ডেলি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আসলে আমি গত কয়েকদিন আগে নারায়ণগঞ্জ গেছি। নারায়ণগঞ্জ গিয়ে দেখি একটা বাচ্চা নিয়ে একটা মহিলা ভিক্ষা করতেছে। বাচ্চার মাথায় ব্যান্ডেজ, পায়ে ব্যান্ডেজ, বলতেছে বাচ্চার পাও নাকি একদম ভেঙে গেছে। সেটা দেখে তো সবাই কিন্তু সাহায্য করে, কারণ বাচ্চাদের দেখলে কেউ কিন্তু সামলাতে পারে না, সবাই চেষ্টা করে সাহায্য করতে। কিছুদিন ধরে একটা ভাইয়া শুধু ফলো করতেছে যে সে এক বছর যাবতই এই বাচ্চাটাকে নিয়ে এই ব্যবসাটা করতেছে। তারপরে গেছে, যাইয়া বলতেছে যে আপনার বাচ্চা যদি অসুস্থ হয় তাহলে আপনার বাচ্চার চিকিৎসার খরচ আমি নিব, আর আপনার বাচ্চার পাটা আর মাথাটা খুলে আমাকে দেখান। চারপাশে মানুষজন তো ভিড় হয়ে গেছে। এখন বাচ্চার মাটা তো একদম দেখাতেই চায় না, সে তার কাছে যত রকমের প্রকার এভিডেন্স আছে সেগুলো সব দেখাইতেছে, সবাই তো দেখতেছে। তারপরে বলে সমস্যা কি, আপনার বাচ্চা যদি অসুস্থ হয় তাহলে আমরা আপনার বাচ্চাকে সুস্থ করে দিব, আমরা আপনার বাচ্চাকে যত টাকাই লাগুক না কেন সেই টাকা দিয়ে সুস্থ করে দেবো। আপনার তো ভালোই হলো তাই না? আপনি ব্যান্ডেজগুলো খুলে দেখেন। এই গরমের মধ্যে এই বাচ্চাটাকে কিভাবে ব্যান্ডেজ পেঁচাইয়ে পেঁচাইয়ে রাখতে রাখতে পাওটা একদম চিকন হয়ে গেছে, দেখে এতটা কষ্ট লাগলো। তাহলে সে কেমন মা বলেন তো, মা নামের কলঙ্ক নাকি? তারপর এক এক করতে করতে সব কিছু কিন্তু আস্তে আস্তে লোকজন খুলতে আসে, দেখতেছে পাওটা একদম সুস্থ, কোনো সমস্যাই নেই। তখন কি করলো, ওই মহিলা নাটক করলো, ওই মহিলা অজ্ঞান হয়ে পড়লো। এখন কি করবে বলেন তো, সবাই কি করলো, বাচ্চার মুখের দিক তাকিয়ে ওই মহিলাটাকে মাফ করে দিল। তাহলে ওই সব মাদের কি করা উচিত বলেন তো? আপনি বাচ্চা নিয়ে ব্যবসা করতে চান, বাচ্চাটাকে নিয়ে তারপরে আপনি মানুষের কাছ থেকে চাইয়া চিনতে খান। বলতেছে আমার স্বামী নেই, তাহলে আমি বাচ্চাদেরকে নিয়ে কেমনে খাবো? মহিলার হলো তিনটা বাচ্চা, তাহলে দুইটা বাচ্চাকেই এরকম অসুস্থ বানিয়ে রাখছে, তাহলে কি অবস্থা বলেন তো? এই গরমে যদি আমরা হিজাব পরে থাকি তাই কিন্তু আমরা একদম টিকতে পারি না। আর মহিলা যে কিভাবে ওই বাচ্চাটাকে বেন্টিস, হিজাব, তারপর মাথাটাই কিন্তু বেন্টিস দিয়ে বাইন্দা রাখছে। আমি যদি ভিডিওটা আপনাদেরকে দেখাতে পারতাম তাহলে তো আপনারা বুঝতেন যে কি অবস্থা করে রাখলো। তারপরে ওইসব দেখা আমার মনটা যে এত খারাপ লাগলো। এই যে দেখেন যেখানে প্লেন দুর্ঘটনাটা হয়েছে, ওখানে যে বাচ্চাগুলো মারা গেছে, মারা একদম পাগল হয়ে গেছে। তাহলে মাদের ভিতরে কতটা ডিফারেন্স তাই না? দেখে তো আমি একদম অবাক হয়ে গেলাম। বললাম মা তো সবই, মাটাকে অন্যরকম একটা ভালোবাসা আছে, মা তো সবই। কিভাবে পারে নিজের সন্তানকে নিয়ে এভাবে ব্যবসা করতে? দেখে যে আমার এতটা খারাপ লাগলো, তার জন্য এইটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম।